নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গতকাল সুপ্রিম কোর্টের রায়ের পরে গোটা দেশ জুড়ে গেল গেল রব চলছে এবং অনেকেই বলছেন এই কি রায় হলো, কারণ শরিয়া নয়, এবারে মুসলিম মহিলারা ভারতবর্ষে যে আইন আছে, অর্থাৎ সমস্ত মহিলারা যে আইনের বলে সুরক্ষিত, সেই একই আইন একশো পঁচিশ ধারা অর্থাৎ সিআরপিসি একশো পঁচিশের অনুযায়ী প্রত্যেকেই খোরপোশ পাবে। এবং এখানে দাঁড়িয়েই সমস্ত দেশ জুড়ে মুসলিম ধর্মগুরুরা হায় হায় শুরু করেছে, কারণ শরিয়া নয়, এবার সবাই পাবে সমান আইন। আপনারা জানেন এই দেশের মধ্যে শরিয়া ল কাজ করে। শরিয়া ল মানে শরিয়া আইন, মুসলিম পার্সোনাল ল। এই মুসলিম পার্সোনাল ল বোর্ড রয়েছে এবং তারা তাদের অনুযায়ী একটা শরিয়া আইন নিয়ে চলে এবং তারা সেখানে মুসলিম পার্সোনাল ল এর অনুযায়ী কাজ করে। গতকাল সুপ্রিম কোর্টের একটা রায়দানের ফলে সমস্ত কিছুই যেন বদলে গেছে। এইটা আপনি ধাপে ধাপে শুনলে আপনি পরিষ্কার বুঝে যাবেন যে কোথায় পরিবর্তন হয়েছে, কেন হয়েছে, এবং সবার শেষে আপনি বলবেন এই পরিবর্তনটা দরকার ছিল কি ছিল না। শুরু করা যাক। তেলেঙ্গানাতে মোহাম্মদ আব্দুল সত্তার একজন ব্যক্তি তার স্ত্রীকে ডিভোর্স দেয় বা তালাক দেয়। তালাক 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 দিয়ে তালাক দিয়ে দেওয়া হয়েছে এবং তালাক দেওয়ার পরে তার স্ত্রীকে আর কোনো কিছুই দেয়নি। ওই তিন মাসের খোরপোশ যেটা দিতে হয় ইসলামিক ল বা শরিয়া ল অনুযায়ী যেটা আছে, মানে তিন মাস ইদ্দাত পিরিয়ডে টাকা দিতে হবে, তার বাইরে তার আর কিছু দেবে না। এটা দেওয়ার পরে মোটামুটি চুপ করে গেছে। কিন্তু সেই মহিলা অর্থাৎ যিনি তালাক পেয়েছিলেন ডিভোর্স হয়ে যাওয়ার পরে তিনি কিন্তু মামলা করেন এবং মামলা করার পরে কিন্তু একশো পঁচিশ সিআরপিসি অনুযায়ী তাকে খোরপোশ দিতে আদালত অর্থাৎ নিম্ন আদালত বাধ্য করেন। যেই বলে নিম্ন আদালত দিতে হবে, সঙ্গে সঙ্গে এই আব্দুল সত্তার তিনি কিন্তু সঙ্গে সঙ্গে চলে যান তেলেঙ্গানা হাইকোর্টে। তেলেঙ্গানা হাইকোর্টে গিয়ে তিনি বলেন যে দু হাজার সতেরো সালে মুসলিম পার্সোনাল ল তার আন্ডারে তিনি ডিভোর্স দিয়েছেন। তো দু হাজার সতেরো সালে তিনি যখন ডিভোর্স দিয়েছেন বা তালাক দিয়েছেন, তাহলে তিনি কেন খোরপোশ দেবেন? তিনি তো তিন মাসের জন্য ইদ্দাত পিরিয়ডে যে টাকাটা সেটা তো দিয়ে দিয়েছেন এবং তার ফলে আর যেটা দাবি যদি থাকতো সেটা দিতে পারতেন, কিন্তু এখন আর দেওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ মুসলিম পার্সোনাল ল তাকে সেই অধিকার দিচ্ছে, যেহেতু দু হাজার সতেরো সালে তিনি ডিভোর্স দিয়েছেন। কিন্তু এরপর তেলেঙ্গানা হাইকোর্টও বলে যে না, একশো পঁচিশ সিআরপিসির আন্ডারে যে কোনো মহিলা তিনি যদি উপকৃত হন, তার যদি মনে হয় তিনি আবেদন করবেন যে তার দরকার আছে টাকা খোরপোশের জন্য দিতে হবে, তাকে দিতে হবে। এই রায়দানের পরে এই আব্দুল সাত্তার কিন্তু সোজা চলে যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে গিয়ে কেস লড়েন। সুপ্রিম কোর্টে গতকাল মানে দশই জুলাই দু হাজার চব্বিশ, দশই জুলাই একটা ঐতিহাসিক রায় দেন দুই বিচারপতি, সুপ্রিম কোর্টের দুই বিচারপতি বি ভি নাগারত্ন এবং আগাস্টাইন জর্জ মাসিহার। এই দুই বিচারপতির যে রায়দান আছে সেই রায়দান হচ্ছে একশো পঁচিশ সিআরপিসির আন্ডারে যে কোনো মহিলা, তিনি হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, যে কেউ যে কেউ, যে কোনো মহিলা তিনি খোরপোশের মামলা করতেই পারেন, অর্থাৎ ডিভোর্স হওয়ার পরে তিনি খোরপোশের মামলা করতেই পারেন। আর এখানে গিয়েই কিন্তু ধাক্কা খেয়ে গেছে শরিয়া লাইন, শরিয়া ল। শরিয়া ল ধাক্কা খেয়েছে কারণ শরিয়া আইন অনুযায়ী অনেকে বলছেন, অনেক মুসলিম ধর্মগুরু বলছে যে এটা শরিয়া আইনের বিরুদ্ধে হয়ে গেছে। অর্থাৎ শরিয়া আইন অনুযায়ী তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী হচ্ছে তিন মাসের ইদ্দাত পিরিয়ড যেটা আছে, মানে ধরুন কাউকে ডিভোর্স দিল, তিন মাস অবধি ইদ্দাত পিরিয়ড, সেই ইদ্দাত পিরিয়ডের মধ্যে তাকে খোরপোশ দেবে, মানে তাকে দেবে ইদ্দাত পিরিয়ডে টাকা দেবে, কিন্তু তারপরে আর কোনো খোরপোশ দেওয়ার গল্প নেই। কিন্তু এক্ষেত্রে সারা জীবন ধরে তাকে দিতে হবে। আর এই রায়দানের পরে হঠাৎ করে যেটা সব মনে পড়ে গেছে, উনিশশো পঁচাশি সাল শাহবানু মামলা। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। আমি সেই ইতিহাসের পাতাটা খুলে দেখাচ্ছি যে কংগ্রেস কিভাবে শাহবানু মামলাকে ধামাচাপা দিয়েছিল, সুপ্রিম কোর্টের রায়কে বদলে দিয়েছিল। আজ সেসব জায়গায় নেই। আজ রাহুল গান্ধীকে বসে দেখতে হচ্ছে সেদিনে রাজীব গান্ধীর করে দেওয়া সেই পাল্টে দেওয়া, বদলে দেওয়ার নীতিগুলোকে। আর আজকে প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দেখছেন সেদিনের সেই রায়দানের সময় থাকা তার বাবা, সেদিন তিনি ছিলেন প্রধান বিচারপতি, সেদিন তিনি রায়দান করেছিলেন, তার রায়দান ছিল বেঞ্চে যে হ্যাঁ একশো পঁচিশ সিআরপিসি অনুযায়ী খোরপোশ দিতে হবে। আজ তিনি দেখছেন, আর এদিকে দেখুন রাজীব গান্ধীর ছেলে রাহুল গান্ধী দেখছেন। তো দুটো নিয়েই আমি আপনাদের বলছি, খুব ভালো করে ঠান্ডা মাথায় শুনবেন। শাহবানু মামলা, শাহবানু মামলাটা আসলে কি? উনিশশো বত্রিশ সালে শাহবানুর বিয়ে হয় মোহাম্মদ আহমেদ খানের সঙ্গে। শাহবানুর বিয়ে হয় উনিশশো বত্রিশ সালে। তারপর ভালোই চলছিল, কিন্তু ষাট বছর বয়স যখন হয়েছে তখন তাকে অলরেডি তালাক দিয়ে দেয়। মোহাম্মদ আহমেদ খান তাকে কিন্তু তালাক দিয়ে দেয়। এবং তালাক দিয়ে দেওয়ার পরে এবং তার যে ছেলে মেয়ে যা ছিল, মানে পাঁচজন তার সন্তান ছিল, তাদের সমেত ষাট বছর বয়সী শাহবানুকে কিন্তু ঘর থেকে বের করে দেন এবং সমস্ত কিছু থেকে দূর করে বের করে দেন, ছেলে পুলে সমেত, কারণ তিনি আরেকটা বিয়ে করেছিলেন বা অন্য কোনো কারণে বের করে দেন। এবার বের করে দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে তালাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শাহবানু চলে যান কোর্টে, এবং কোর্টে গিয়ে হাইকোর্ট থেকে Supreme Court অব্দি গিয়ে সেখানে একশো পঁচিশ সিআরপিসির অনুযায়ী মামলা করেন যে তাকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য। অর্থাৎ প্রত্যেকটা মহিলার যে অধিকার রয়েছে সেই অধিকার বলে একশো পঁচিশ সিআরপিসির বলে তিনি আবেদন করেন। এখানে গিয়ে একশো পঁচিশ সিআরপিসির বলে আবেদন করার ফলে কিন্তু তাকে, অর্থাৎ এই মোহাম্মদ আহমদ খানকে কিন্তু সুপ্রিম কোর্টে রায়দান হয় যে হ্যাঁ খোরপোশ তোমাকে দিতেই হবে। আর এই রায়দান হয়েছিল উনিশশো পঁচাশি সালের তেইশে এপ্রিল, এবং এই রায়দান করেছিলেন যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের কনস্টিটিউশন বেঞ্চের যে জজরা ছিলেন সেই জজের মধ্যে অন্যতম ছিলেন আজকের যিনি চন্দ্রচূড় আছেন, বিচারপতি, প্রধান বিচারপতি চন্দ্রচূড়, তার বাবা Y V Chandrachud, Y V Chandrachud, এবং তার সঙ্গে সঙ্গে ছিলেন বিচারপতি রঙ্গনাথ মিশ্রা, বিচারপতি ডি এ দেশাই, বিচারপতি ও চিনাপ্পা রেড্ডি এবং বিচারপতি ই এস ভেঙ্কটারামাইয়া।
এই ডিভিশন বেঞ্চের অর্থাৎ কনস্টিটিউশন বেঞ্চের রায়দান অনুযায়ী কিন্তু একশো পঁচিশ সিআরপিসির আন্ডারে শাহবানুকে কিন্তু খোরপোশ দেওয়ার কথা। সঙ্গে সঙ্গে কিন্তু মুসলিমদের পক্ষ থেকে বিরাট একটা চাপ আসে এবং সেই চাপ আসে যে এইরকম হতে থাকলে কিন্তু চলবে না, অর্থাৎ শরিয়া আইন মেনে আমরা চলবো, শরিয়ত অনুযায়ী চলবো, এই আইনকে আমরা মানবো না। তখন রাজীব গান্ধী উনিশশো ছিয়াশি সালে একটি আইন পেশ করে এটা পুরোপুরি এটাকে খারিজ করে দেন, অর্থাৎ এই রায়দানটাকে সরিয়ে দেন, সম্পূর্ণ একটা আইন পাশ করে এই রায়দানটাকে আটকে দেন। Muslim Women Protection of Divorce Act nineteen eighty six এটা নিয়ে আসেন রাজীব গান্ধী এবং নিয়ে এসে এই রায়দান পরে এর ফলে কি হয়, তিন মাসের ইদ্দত পিরিয়ডে খালি মাত্র খোরপোশ দিতে হবে। মানে কোথা থেকে কোথায় নিয়ে গেল দেখুন, মানে তিন মাসের জন্য ইদ্দত পিরিয়ডে যেটা আইন আছে শরিয়া আইন অনুযায়ী সেটাই করবেন বলে আইন পেশ করে দিলেন। অর্থাৎ রাজীব গান্ধী কিন্তু সম্পূর্ণভাবে এটা শাহবানু মামলাটাকে সুপ্রিম কোর্টের রায়দানকে ঘুরিয়ে দিয়েছিলেন। যার জন্য অনেকেই বলেন যে রাহুল গান্ধী, ওই যে একটা কথা বেরিয়েছিল না, সেটা নিয়ে আবার বলে যে এটা নাকি ফলস, এটা নাকি মিথ্যে। যাই হোক, যে অভিযোগ শোনা গেছিল যে রাহুল গান্ধী কিন্তু সুপ্রিম কোর্টের রায়দানকে ঘুরিয়ে দেওয়ার চিন্তা করতে পারতো যদি তারা ক্ষমতায় থাকতো, মানে অযোধ্যার কেসে। তার বক্তব্য কিন্তু এরকমই থাকে যে অযোধ্যা রায় হলো, যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টকে কিন্তু অযোধ্যাবাসী হারিয়ে দিল। অর্থাৎ এইসব কথা তিনি বলে বুঝিয়ে দিয়েছিলেন যে রাম মন্দির তারা এই যে সুপ্রিম কোর্টের রায়দান ছিল এটাকেও তারা হয়তো ঘুরিয়ে দিত। এইরকম করে রাহুল গান্ধী ঠিক একইভাবে যেভাবে রাজীব গান্ধী শাহবানু মামলা ঘুরিয়ে দিয়েছিল। এতদিন পরে শাহবানু মামলায় যে রায়দান হয়েছিল সেটা যেন ইমপ্লিমেন্ট হলো, একটা অদ্ভুত ব্যাপার দেখুন। আবার আমি পুনরায় সে একই কথা বলি, রাহুল গান্ধী এখন বসে দেখছেন যখন রাজীব গান্ধী এই আইন তৈরি করে, এই যে আজকে রায়দানটা দেখছেন সুপ্রিম কোর্টের রায়দান গতকাল যেটা হলো দশই জুলাই, সেই রায়দান কিন্তু সেদিন অর্থাৎ উনিশশো পঁচাশি সালের তেইশে এপ্রিল হয়েছিল। তেইশে এপ্রিল উনিশশো পঁচাশি সালে সেই রায়দানকে সম্পূর্ণ ঘুরিয়ে দিয়েছিল রাজীব গান্ধী। আর আজকে অর্থাৎ এই দশই জুলাই দু হাজার চব্বিশে যখন রায়দান হলো তখন Rahul Gandhi leader of opposition, কিচ্ছু করার ক্ষমতা নেই, চুপ করে বসে দেখতে হবে। আবার দেখুন সেদিনে সুপ্রিম কোর্টে যিনি রায়দান করেছিলেন সেই প্রধান বিচারপতি থাকা ওয়াই ভি চন্দ্রচূড়, তিনি কিন্তু আজকের প্রধান বিচারপতি থাকা ডি ওয়াই চন্দ্রচূড়ের বাবা। ভাবুন কি অদ্ভুত মিল না? সেদিন শাহবানু লড়াই লড়েও পায়নি, আজকে কিন্তু ওই মহিলাটি পেয়ে গেছে, অর্থাৎ সাপে বর হয়েছে। দেখুন এরপরে কিন্তু প্রতিটা মুসলিম মহিলাই যারাই তালাক পেয়েছেন, যাদেরকে বের করে দিয়েছে, ওই তিন মাসের ইদ্দাত পিরিয়ডের টাকাটা দিয়ে আর কেউ দেয়নি, যারা রাস্তায় রাস্তায় ঘুরছেন, কিভাবে থাকবেন জানেন না, কি হবে জানি না, এই যার পরিস্থিতির মধ্যে যারা আছেন তারা প্রত্যেকে সিআরপিসি একশো পঁচিশ অনুযায়ী আবেদন করতে পারেন আদালতে এবং বাধ্য সেখানে স্বামীরা খোরপোশ দিতে, কারণ সুপ্রিম কোর্টের রায়দান হয়ে গেছে। যে কোনো আদালতে আপনারা যান, এই রায়দানের বলে কিন্তু আপনারা আপনাদের খোরপোশের টাকা পেয়ে যাবেন। মানে মনে হলো বিচ্ছেদ করে দিলাম, বিবাহ বিচ্ছেদ দিয়ে দিলাম, তারপর তিন মাসে টাকা দিয়ে দিলাম না, ওদিকে সবাই, আমরা সবাই, আমাদের যারা হিন্দু সমাজে আছে বা যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু খোরপোশ দেন, অর্থাৎ মামলা হলে খোরপোশ দিতেই হবে, খোরপোশের দাবি উঠলে যতদিন না পর্যন্ত তিনি বিয়ে করছেন, অর্থাৎ মহিলাটি যতদিন না বিয়ে করছেন, এটাই নিয়ম, এটাই আইন, আর দিতে তোমাকে হবেই। এবারে সুপ্রিম কোর্টের রায়দানের ফলে কিন্তু মুসলিম মহিলারা উপকৃত হলেন। এবার আমি আপনাকে একটা কথা বলি, আপনারা এটা ভাববেন না যে বিজেপি সরকার বা বিজেপি যারা আছে তারা এর ফলে লাভবান হবে, কারণ বিজেপি মুসলিম মহিলাদের জন্য triple Talak আইন নিয়ে এসেছিল, অর্থাৎ তিন তালাক বিরোধিতা আইন নিয়ে এসেছিল এবং সেটা পেশও করেছেন, পাশও করেছেন, আইন প্রয়োগও করেছেন। তা সত্ত্বেও মুসলিম মহিলারা কিন্তু ম্যাক্সিমামটাই অ্যান্টি বিজেপি ভোট দিয়েছে। কাজেই ভোটের ক্ষেত্রে এটা প্রভাব ফেলবে এটা ভাববেন না, কারণ সব কিছু শেষে যেন কোথায় গিয়ে সব ভুলে যায়, এটা সত্যি আফসোসের ব্যাপার। কারণ যারা তিন তালাক বিরোধী আইন নিয়ে এলো তারাই ভোট পেল কম, এটা ভাবলেও কেমন লাগে। খাটাখাট খাটাখাটের চক্করে পড়ে কর্ণাটকবাসী মুসলিম মেয়েরা সবাই ঢেলে ভোট দিল রাহুল গান্ধীকে, উত্তরপ্রদেশে দিল সমাজবাদী পার্টিকে এবং বিভিন্ন জায়গায় বিজেপির বিরুদ্ধেই ভোট দিয়ে দিল মুসলিম মহিলারা, যাদের জন্য নরেন্দ্র মোদী ভেবেছিলেন বা এই সরকার ভেবেছিল তিন তালাক বিরোধিতা আইন। তাই এই যে রায়দান হলো, এটা কিন্তু মোদী করেননি বা বিজেপি করেনি, এটা সুপ্রিম কোর্টের রায়দান। আর এই রায়দানকে বদলে দেওয়ার জন্য কোনো আইন আনবেন এই জায়গাতেও কেউ নেই, কারণ এখন মোদী সরকার, আর এখানে গিয়ে কোনো মুসলিম লোকেরা চাপ সৃষ্টি করতেও পারবেন না, তারা আড়ালে চেঁচাবেন কিন্তু তারা সামনে আসতে পারবেন না। কারণ কারণ একটাই, তারা ভোটটা মোদী বিরোধী করেছিল, বিজেপি বিরোধী করেছিল। তাই সবকিছু কিন্তু ঘুরে ফিরে একই জায়গায় এলো যে এবারে শরিয়া আইন নয়, মুসলিম মহিলারা উপকৃত হবেন। ভারতবর্ষে সবার জন্য যে আইন রয়েছে, অর্থাৎ একশো পঁচিশ সিআরপিসির আন্ডারে প্রত্যেক ডিভোর্সি মহিলারা, যাদেরকে বের করে দেবেন বা তালাক দিয়ে দেবেন, প্রত্যেক মুসলিম মহিলা হিন্দু মহিলার মতো, মানে হিন্দু মহিলা বা অন্যান্য ধর্মের মহিলার মতো মুসলিম মহিলারাও খোরপোশ পাবেন। এবার আপনি জানান আপনার মতামত। এটাই ছিল এখনকার Rudra Barta. দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta, মাথা উঁচু করে বাঁচুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনই তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।